ভাই সাতশো আটশো টাকার ড্রেস আজকে মাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন।
কি ওরে
একশো নিবেন, বিজনেস করবেন ইনশাল্লাহ। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন ভাই, সরাসরি আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা বাংলাদেশের চৌষট্টি জেলা নাকি ভাই?
দেখাবো চারশো পাঁচশো টাকার একটা ওয়ান পিস মাত্র দুইশো টাকায়।
হুম আরে কালেকশন দেখেন ভাই, দেখেন এগুলো।
একদম হচ্ছে কি দেখেন, এই যে দেখেন ভাই মাত্র সাতশো টাকা করবেন, ঠিক আছে?
ওরে ড্রেস দেখেন, ওরে কালেকশন, ওরে কালেকশন ভাই।
সরাসরি শপে আসবেন। এই যে দেখেন মাত্র সাতশো, হাজার নিবেন আর পরবেন, দেখেন নিবেন আছে মাত্র দুইশো, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়, ঠিক আছে?
ভাই হ্যাঁ নেবেন না পারবেন। আচ্ছা এগুলো কত করে ভাই? আচ্ছা মাত্র দুইশো টাকা। হ্যাঁ দুইশো, না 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 মা থাকবে ভাই এগুলো ভাই।
জাস্ট ধারণা দিচ্ছি, এই যে দেখেন জি, এই যে দেখেন মাত্র অনলি সাতশো টাকা পাবেন।
ভাই আরে কালেকশন দেখেন, ওরে ভাই।
মার্কেটে যাবেন সর্বনিম্ন পাঁচশো থেকে দেখেন মাত্র দুইশো টাকা ভাই। এগুলো একদম সর্বজমজমের কালেকশন, দেখেন করবেন আপনাদের জন্য ইনশাল্লাহ মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো টাকায়, মাত্র সাতশো।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন সব টাকা। হ্যাঁ এগুলো কত করে ভাই? পুরো পাঁচ হাত। হ্যাঁ ভাই।
এই প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে?
আচ্ছা হুম ওরে কালেকশন কি কি আছে?
মিনিমাম প্রাইস করা আছে ইনশাল্লাহ। দেখেন জাস্ট হচ্ছে ধারণা, হ্যাঁ হ্যাঁ, তার কারণে দেখা গেছে যে বেশি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান টাকা সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স।
ক্যাশ অন ডেলিভারি দেখেন টাকায়, দেখেন দুইশো, দেখেন।
ওরে ওরে ভাই এটা দুশো টাকা ভাই। ওয়াও চমৎকার।
আরে ভাই সাতশো আটশো টাকার ড্রেস আজকে মাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন। এক পিস চাইলেও এক পিসও পাবেন, যাইবে এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম মানে হরতাল অবরোধ সব ধরনের অফার পাবেন আজকের এই কালেকশন, ঠিক আছে?
কি কন ভাই, সত্যি নাকি ভাই? আজকে হরতাল অফার ভাই দিবেন তো ভাই?
আরে ভাই দেখেন, এই যে দেখেন এখানে সব কালেকশন গুলো দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আজকের লাইভ দেখেন।
হ্যাঁ সাতশো আটশো টাকার ড্রেস। হ্যাঁ ভাই। আচ্ছা ওরে ভাই। হুম এক পিস এক পিস দেবেন এখান থেকে ভাই, এখান থেকে ভাই।
এগুলো সবই হচ্ছে আপনার যে অবশ্যই এক পিস এক পিস দুই হাজার ভাই এই যে দেখেন এক পিস নেবেন, এক পিস দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এক পিস দেখেন, যেটা এক পিস লাগবে সব ধরনের কালেকশন মাত্র দুইশো, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায় পাবেন এগুলা, অনলি দুইশো।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, মাত্র দুশো টাকা ভাই, দিতে পারবেন তো ভাই?
একদম বান্ডিল বান্ডিল করা আছে, এই যে দেখেন হাজার হাজার পিস স্টক করা আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে। ওরে কালেকশন ভাইয়ের শপে ভাই প্রচুর পরিমাণ কালেকশন নাকি ভাই?
আজকের লাইভটা ইনশাল্লাহ অনেক বেশি স্পেশাল, আপনারা সবাই ধৈর্য সহকারে সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। একদম দুইশো টাকা থেকে আজকে অফার শুরু হবে
আচ্ছা কি কি দেখাবেন ভাই বলেন তো ভাই? এদিকে কি কালেকশন ভাই এগুলো সব?
ভাই। এগুলো হচ্ছে সব টু পিস, ঠিক আছে? মার্কেট প্রাইস হচ্ছে কত?
সব টু পিস।
চোদ্দশো, আমরা দিব মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা সাতশো টাকা। হ্যাঁ আর এদিকে ভাই এগুলো?
এগুলো সব হচ্ছে আঠারোশো দুই হাজার টাকার ড্রেস, নয়শো টাকায় পাবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে। আর এদিকে ভাই?
এই যে দেখেন এগুলো সব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার আইটেম।
আচ্ছা
তারপরে এখানে যা দেখতেছেন যেটা নেবেন এক পিসও নিতে পারবেন মাত্র সাতশো টাকায়, যেটা নেবেন যেটা নেবেন এক পিস সাতশো টাকা, এক পিস সাতশো টাকায়, যেটা ভালো লাগে, ঠিক আছে?
হ্যাঁ মাত্র সাতশো টাকায়। আচ্ছা দিতে পারেন ভাই?
যেটা ভালো লাগে সব সাতশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের সব আজকে আমার সাথে বেলি কমপ্লেক্স নাকি ভাই?
জি জি, ঢাকা উত্তরা আজমপুর সেক্টর তিন বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার বান্ন, ইউনিক গ্যালারিতে চলে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে। তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই?
এই দেখেন ফার্স্টে দেখাবো চারশো পাঁচশো টাকার একটা ওয়ান পিস মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায় হাজার হাজার পিস আছে, যার যত লাগবে।
হুম মাত্র দুশো টাকা ভাই, ধামাকা ভাই ভাই।
ধামাকা মানে একদম হচ্ছে কি দেখেন মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আরে কালেকশন দেখেন ভাই। হুম আচ্ছা ওরে কালেকশন ভাই।
যারা নেবেন সরাসরি শপে আসবেন। এই যে দেখেন মাত্র দুইশো টাকায় ওয়ান পিস এবং হচ্ছে কাপ্তান সম্পূর্ণ রেডিমেড, নিবেন আর পরবেন, দেখেন নিবেন আর পরবেন, কোনো বানানোর ঝামেলা নাই, কিছু নাই, এখনই নিয়ে এখনই পড়তে পারবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ নেবেন না পারবেন। ওরে কালেকশন দেখেন। হুম আচ্ছা এগুলো কত করে ভাই?
মাত্র দুইশো, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায় পাঁচশো ছয়শো টাকার দামের ড্রেস দেখেন মাত্র দুইশো টাকায়, ঠিক আছে?
মাত্র দুশো টাকা ভাই। আচ্ছা মাত্র দুশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হাজার হাজার কালার ডিজাইন আছে, ভিডিও কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মাত্র দুইশো টাকায়, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে দুশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
মাত্র দুইশো টাকায় ভাই, হাজার হাজার কালেকশন, সব তো দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দিচ্ছি।
না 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 মাশাআল্লাহ ভাই কালেকশন দেখেন ভিউয়ার্স, দেখেন মাত্র দুশো টাকা এগুলো ভাই।
এই যে দেখেন জাস্ট একটু স্টক গুলো দেখেন, ঠিক আছে, মাত্র দুইশো টাকায় দেখেন। জি অবশ্যই মাত্র ভাই আগামী এক সপ্তাহ পর্যন্ত থাকবে অফার, আগামী এক সপ্তাহ পর্যন্ত, ঠিক আছে?
কয়দিন থাকবে ভাই এগুলো ভাই? আচ্ছা তো ভিউয়ার্স কালেকশন গুলো দেখেন সব প্রচুর পরিমাণে ভাইদের এখানে কালেকশন আছে।
তো অবশ্যই জি এই যে দেখেন মাত্র দুইশো।
আরেক কালেকশন দেখেন, আচ্ছা মাত্র দুইশো গুলো। হ্যাঁ হুম হুম ওরে ভাই, আচ্ছা এগুলো দুইশো।
জি অবশ্যই ভাই মাত্র দুইশো টাকা। আমাদের এখানে আজকে বারোশো চোদ্দশো টাকার ড্রেস অনলি সাতশো টাকা পাবেন, সাতশো টাকা দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন, সবগুলো কালেকশন মাত্র দুইশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
মার্কেটে যাবেন সর্বনিম্ন পাঁচশো থেকে ছয়শো, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুদের এগুলা ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে।
ফ্রি সাইজ।
দেখেন মাত্র দুইশো টাকা থাকবে,
হুম
মাত্র দুইশো টাকায় হাজার হাজার কালার ডিজাইন, যার যত পিস লাগবে ইনশাল্লাহ।
এগুলো শোরুমে কত বিক্রি হবে এগুলো?
বা এগুলো একদম সর্বনিম্ন প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, সর্বনিম্ন পাঁচশো, কিন্তু আজকে আপনারা পাবেন কত?
আচ্ছা হুম আচ্ছা আর এগুলো ভাই?
মাত্র দুইশো টাকায়। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, যেটা বাংলাদেশের ইতিহাসে সাতশো টাকায় শুধু আমরা আপনাদেরকে দিব, বাংলাদেশের ইতিহাসে সাতশো টাকা।
হুম আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন।
এটা হচ্ছে জমজম লোন, ঠিক আছে?
হুম হুম ওকে দেখেন
জমজমের কালেকশন দেখেন, এটা থাকবে হচ্ছে মার্কেটে বারোশো টাকা, কিন্তু আজকে আপনারা পাবেন আমাদের থেকে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় দেখেন, মাত্র সাতশো টাকায় হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালার ডিজাইন, ঠিক আছে?
মাত্র সাতশো টাকায় ভাই। ওরে কালেকশন দেখেন একবার চমকে চমক। হুম হুম হুম
সবাইকে বলবো কি একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যারা হচ্ছে বিশেষ করে ব্যবসা করবেন আপনাদের জন্য ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ খুবই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, ঠিক আছে?
ওরে কালেকশন দেখেন। হুম আচ্ছা ও হুম এই যে দেখেন ড্রেস দেখেন সব।
প্রাইস মাত্র সাতশো টাকায়, হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালার ডিজাইন দেখেন, মাত্র সাতশো টাকায়। মালহার ডিজিটাল লোন, যেটা বাংলাদেশের ইতিহাস ইনশাল্লাহ শুধু আমরা ইউনিক গ্যালারি আপনাদেরকে দিচ্ছি অনলি সাতশো টাকার অফার প্রাইস, অনলি সাতশো টাকা, যেটা আমরা ব্যতীত ইনশাল্লাহ সাতশো টাকায়, সাতশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট কি ডিজিটাল প্রিন্ট।
হুম আচ্ছা অনলি সাতশো টাকা। হ্যাঁ আচ্ছা হুম ওরে কালেকশন দেখেন, এগুলো কত করে ভাই?
এই যে দেখেন কালেকশন, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। হ্যাঁ এক পিসের এক পিস দিবেন ভাই?
এক পিস লাগবে এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে অবশ্যই সরাসরি শপে আসবেন, এক পিসও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা হুম মাত্র সাতশো, পুরো পাঁচ হাত।
এই যে দেখেন মাত্র সাতশো, ওড়না থাকবে পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাতের নামার জন্য মেপে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম এই যে দেখেন পুরো পাঁচ হাত।
এই যে দেখেন পুরো পাঁচ হাত মাত্র সাতশো টাকায়, ঠিক আছে?
হ্যাঁ ভাই। হুম হুম
হাজার হাজার কালার ডিজাইন, একটু অপেক্ষা করেন, আরো অনেক কালেকশন আছে আপনার আমাদের কাছে।
হুম এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন।
যে দেখেন মাত্র সাতশো টাকায়, মাত্র।
আচ্ছা
সবাইকে বলবো একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, বাংলাদেশের চৌষট্টি জেলা একদম হোম ডেলিভারি, ঠিক আছে?
আরে কালেকশন দেখেন এগুলো।
এই যে দেখেন ভাই মাত্র সাতশো টাকায় original Malhar digital lawn, showroom price হচ্ছে বারো থেকে তেরোশো, কিন্তু আমরা সরাসরি স্টক লটে আনি, ঠিক আছে?
সরবে কত ভাই এগুলো ভাই? আচ্ছা জি ভাই।
তবে আরেকটা কথা বলে দিই, আসলে শুধু ড্রেস দেখালেই হয় না, কাস্টমারদের অনেক কিছু জানার থাকে।
হুম হুম
তা আসলে আপনারা যারা হচ্ছে স্টক লটের প্রোডাক্টগুলো কিনতে চান, আমরা আমাদের এখানে সব সময় হচ্ছে কি আমরা স্টক লটের প্রোডাক্ট সেল করি, ঠিক আছে?
হুম
তো অবশ্যই আমাদের এখানে এখন আপনি যে ভিডিওটা দেখতেছেন, এখানে যে প্রোডাক্টগুলো থাকবে আপনার এক সপ্তাহ পরে কিন্তু আর এই প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে?
হুম আচ্ছা
আমাদের এখানে প্রতিনিয়তই কিন্তু প্রোডাক্টগুলো চেঞ্জ হবে, জি একদম সব সময় আপডেট কালেকশন থাকবে, ঠিক আছে?
প্রোডাক্ট পাবেন কিন্তু আপডেট পাবেন নাকি ভাই? আচ্ছা হুম সবসময় অর্ধেক দামে ভাই।
এই যে দেখেন জি সব সময় আপডেট থাকবে, আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন স্টক লট আসে।
আচ্ছা
এই যে দেখেন ভাই এই যে দেখেন, আমরা বাংলাদেশে যত বড় বড় কোম্পানি আছে আমরা সেখান থেকে এই প্রোডাক্টগুলো একদম স্টক লটে পাঁচ হাজার দশ হাজার পিস প্রোডাক্ট একবারে নিয়ে আসি।
ভাই আপনারা তো কমে কি দেন ভাই? হুম আচ্ছা।
তার কারণে দেখা গেছে যে আমরা আপনাদেরকে একটু কমে দিতে পারতেছি, ঠিক আছে?
হুম
তবে এই প্রোডাক্টগুলো আপনারা যারা হচ্ছে নিবেন, বিজনেস করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো প্রফিটে সেল করতে পারবেন।
ওরে ড্রেস
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ টু পিস, এটা হচ্ছে জামা আর ওড়না থাকবে, এটার সাথে কোনো সালোয়ার পাবেন না।
মাশাআল্লাহ, ঝলক দেখছেন? হুম আচ্ছা।
এটার প্রাইস আমরা আপনাদেরকে দিব হচ্ছে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা।
হুম মাত্র সাতশো টাকা। হ্যাঁ
তবে এটা যখন আপনি মার্কেট থেকে কিনবেন মিনিমাম প্রাইস পড়বে বারোশো, মিনিমাম প্রাইস পড়বে বারোশো টাকা, ঠিক আছে?
হুম বারোশো। হ্যাঁ হুম ওকে।
তো অবশ্যই আমি আপনাদের সবাইকে বলবো যে দেখেন bundle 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 করা আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ।
হুম bundle. আচ্ছা। হুম আচ্ছা।
এই যে দেখেন বান্ডিল বান্ডিল করা আছে, যার যত লাগবে ইনশাল্লাহ আপনারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে,
মাত্র সাতশো টাকায় থাকবে, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। হ্যাঁ ওরে ড্রেস দেখেন।
দেখেন সব হচ্ছে সাতশো টাকার প্রোডাক্ট, হাজার হাজার পিস স্টক করা আছে ইনশাল্লাহ।
হুম ওরে কালেকশন,
দেখেন মাত্র প্রায় সাতশো, মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা। হ্যাঁ
জি, ওন্নাগুলো থাকবে কি জানেন, ওন্নাগুলো পুরো পাঁচ হাত, যেটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল এবং ইন্ডিয়ান প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে?
পুরো পাঁচ হাত। হুম মাত্র সাতশো টাকা। হ্যাঁ হুম
তো অবশ্যই সবাইকে বলবো যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কল করে দেখে নেবেন, ভিডিও কল করবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা নাকি ভাই?
একদম চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম
সবাই হচ্ছে আপনারা ভিডিও কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি শপে আসবেন মাত্র সাতশো টাকায়, ঠিক আছে?
সাতশো টাকা। হ্যাঁ ওকে, দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন এবার দিকে।
সাতশো টাকার কিছু থ্রি পিস দেখাবো, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে কি, এই যে দেখেন কারচুপি প্লাস হচ্ছে এখানে ডিজিটাল প্রিন্ট, সবই ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে।
এটাও থাকবে অনলি সাতশো টাকায় আজকে, অনলি সাতশো টাকায়।
আচ্ছা ভাই, এদিকে দিকে। হ্যাঁ এই যে দেখেন, ওরে ড্রেস দেখেন, চমৎকার দেখেন।
যে দেখেন অনলি সাতশো টাকায়, ঠিক আছে? মাত্র সাতশো টাকায়।
হুম
শুধু স্ক্রিনশট নেবেন অথবা ভিডিও কল করবেন, ঠিক আছে? অফার প্রাইস সাতশো টাকা, হাজার হাজার কালেকশন আছে ইনশাল্লাহ, যত পিস দরকার একদম, মানে আগামী এক সপ্তাহ পর্যন্ত এটা থাকবে অফার আপনাদের জন্য।
পুরো স্টক খালি করা নাকি ভাই? হুম হুম
তো অবশ্যই যারা ইনশাল্লাহ ঢাকার ভিতরে আছেন বা উত্তরের আশেপাশে ইনশাল্লাহ দেখে যাবেন, ঠিক আছে?
হুম
মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট হচ্ছে ধারণা দিচ্ছি, জাস্ট হচ্ছে ধারণা।
হুম কি কি আছে? হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, কি কি আছে আমাদের কাছে শুধু একটু ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা বাকিগুলো শপে আসবেন অথবা ভিডিও কল করবেন, ঠিক আছে?
ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
অফার প্রাইস দেখেন প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ, যারা এই প্রোডাক্টগুলো নিছেন আপনারা আগে পরে সবাই হ্যাপি ইনশাল্লাহ।
হুম ওরে ভাই,
মাত্র সাতশো, মাত্র সাতশো, হাজার হাজার কালেকশন আছে, ঠিক আছে?
হুম আসেন।
সবাইকে বলবো কি আপনারা শপে আসেন, শপে আসেন ইনশাল্লাহ, শপে আসেন, দেখে নিয়ে যান।
হ্যাঁ বুঝতে পারবেন কি দেখাচ্ছে নাকি ভাই?
জি অবশ্যই ভাই, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে?
হুম
তবে এগুলো যারা হচ্ছে বেশি বেশি করে নেবে পঞ্চাশ বা একশো পিস, তাদের জন্য ভাই আরো ডিসকাউন্ট আছে না, কিন্তু আমরা সরাসরি স্টক লটে আনি, তার কারণে দেখা গেছে যে কমে আপনাদেরকে দিচ্ছি।
আরো ডিসকাউন্ট। আচ্ছা
তবে যারা বেশি প্রোডাক্ট নেবেন বিশ পিস তিরিশ পিস, তাদের জন্য আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে ভাই?
আপনারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে?
হুম
আরো ডিসকাউন্ট আপনাদের জন্য থাকবে হিউজ পরিমাণ। আসলে প্রোডাক্ট যদি দেখাই সারাদিনও দেখানো যাবে, ঠিক আছে, শেষ হবে না এত পরিমাণ আলহামদুলিল্লাহ আমাদের স্টক।
ওরে ভাই, আরে ভাই মাশাআল্লাহ কালেকশন দেখেন ভিউয়ার্স।
দেখেন মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? এই যে দেখেন সব সাতশো টাকার প্রোডাক্ট, এগুলো সবই হচ্ছে সাতশো টাকার।
আচ্ছা দেখেন।
এবং এগুলা আপনি দেখেন এত পরিমাণে প্রোডাক্ট স্টক, সারাদিন দেখালে তো শেষ হবে না।
হুম হুম আচ্ছা।
আমি আপনাদেরকে আরো একটু দেখাই, দেখেন
হুম এই যে দেখেন ড্রেস দেখেন, সব সব চমকে চমক নাকি ভাই?
চমক মানে যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান product, original Indian, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
শোরুম রাখলে এগুলো বিক্রি হবে। Original Indian.
দেখেন
হুম
এই যে দেখেন,
ওরে ড্রেস দেখেন।
এই যে দেখেন, মাত্র কত?
হুম, সাতশো সাতশো।
সাতশো, মাত্র সাতশো। বাংলাদেশের ইতিহাস ইনশাল্লাহ সাতশো টাকায় শুধু আমরাই আপনাদেরকে দিব, দ্বিতীয় কেউ আপনাদেরকে দেবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, ওরে কালেকশন।
সবসময় বলবো আগে একটু যাচাই করবেন, মার্কেটে যাচাই করেন যে ড্রেসটা আসলে মার্কেট প্রাইস কত টাকা আর আমরা আপনাদেরকে কত টাকায় দিচ্ছি, তাহলে আসলে একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে আমরা আপনাদেরকে কত রিজনেবল প্রাইসে কত ভালো উন্নত মানের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
হুম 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 হুম
দেখেন হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে?
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, ওরে কালেকশন দেখেন,
সবাইকে বলবো কি আপনারা সরা, হ্যাঁ জি অবশ্যই, যে কোনো জায়গায় আপনি যে কোনো জায়গায় নেবেন ইনশাল্লাহ দেখবেন এক হাজার বারোশো টাকা সেল হয়ে যাচ্ছে, এক হাজার বারোশো টাকা অনায়াসে সেল করা সম্ভব,
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে। ওরে ভাই, হুম
কিন্তু আমরা হোলসেল দিচ্ছি অনলি সাতশো টাকায়, ঠিক আছে? যারা হচ্ছে দশটা মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ অফার প্রাইজে পেয়ে যাবেন, অফার প্রাইজে পেয়ে যাবেন দশ পিস প্রোডাক্ট নিলে।
হুম
বাংলাদেশের চৌষট্টি জেলা ক্যাশ অন ডেলিভারি। দেখেন হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, মাত্র সাতশো টাকায়
চৌষট্টি জেলায় ভাই। হুম, আচ্ছা, প্রত্যেকটা কালেকশন দেখেন।
ইনশাল্লাহ। যারাই নিছেন প্রোডাক্টগুলো একটু কাজগুলো দেখান, কাজের ফিনিশিং ইনশাল্লাহ সম্পূর্ণ কি চিকেনের কাজ করা, ঠিক আছে?
ও হুম মা হুম
মাত্র সাতশো টাকায়। তো চলে আসবেন আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চলে আসবেন।
হুম ওয়াও,
এই যে দেখেন পার্টি ড্রেস মাত্র সাতশো, পার্টি ড্রেস মাত্র সাতশো,
মাত্র সাতশো। হ্যাঁ,
মাত্র সাতশো টাকা, যেটাই নেবেন ইনশাল্লাহ মাত্র সাতশো টাকায়।
ওরে ভাই,
দেখেন হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে? চলে আসবেন ইনশাল্লাহ, আগামী এক সপ্তাহ পর্যন্ত কিন্তু এই অফারটা আপনাদের জন্য আছে। তো অবশ্যই যারা এই যে দেখেন অরিজিনাল কি বিবেকের কালেকশন, এই যে দেখেন বিবেকের লোগো সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে দেখেন ড্রেস দেখেন সব। হুম, আচ্ছা,
তো অবশ্যই কেউ মিস করবেন না, চলে আসবেন। আসলে ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দিব। লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা যারা হচ্ছে শপে আসতে চাচ্ছেন ইনশাল্লাহ চলে আসবেন ঢাকা উত্তরা আজমপুর সেক্টর তিন বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার বাহান্ন, একদম সপ্তাহে সাত দিন কিন্তু ওপেন।
এই যে দেখেন। আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে ভাই, এইগুলো কি ভাই? এগুলো সব, এগুলো আচ্ছা, হ্যাঁ, সব স্টক।
এগুলো হচ্ছে সব আমাদের দুইশো টাকা, যেটা মার্কেট থেকে কিনবেন চারশো পাঁচশো ছয়শো টাকা, কিন্তু আমরা আপনাদেরকে দিব কত?
হ্যাঁ ভাই, এ ড্রেস কি এটা কত ভাই?
মাত্র দুইশো, ঠিক আছে? মাত্র দুইশো, দেখেন মাত্র দুইশো, যেটা নেবেন এখান থেকে অনলি দুইশো টাকায়, অনলি দুইশো টাকায়, ঠিক আছে?
এটা দুশো টাকা ভাই। আচ্ছা, ওয়াও, চমক চমক না ভাই?
এই যে দেখেন হাজার হাজার পিস, যত পিস দরকার ইনশাল্লাহ মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা সবাই চলে আসবেন।
তো হচ্ছে সবাই ভালো থাকবেন।
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইদের শপে, একদম শোরুম ভর্তি কিন্তু কালেকশন দেখেন। একদম শোরুমে আসলে কিন্তু আপনার সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এখানে থ্রি পিসের তারা বড় বড় লট কিনতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ নাকি ভাই?
জি জি জি
ভাই যারা বড় বড় লট কিনতে চান তাদের সাথে কিরকম প্রাইস রাখবেন ভাই?
ভাই, যারা হচ্ছে পাঁচ হাজার বা এক হাজার পিস নেবেন তাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে, আপনারা সরাসরি আসেন, কথা বলেন ইনশাল্লাহ, যদি ডিসকাউন্ট না পান তখন বললেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম, ওকে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।